কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও মহান আল্লাহর অশেষ রহমতে এবং দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য নামাজের ভিতরে সুন্নতসমূহ নিয়ে এসেছি ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নামাজের ভিতরে রুকুন এবং ওয়াজিব ছাড়া যতগুলি কর্ম আছে সবগুলো সুন্নত। যে কর্মগুলো ছেড়ে গেলেও নামাজের কোনো ক্ষতি হবে না, তবে নেকি কমে যাবে, কিন্তু নামাজ বাতিল হবে না। নামাজের সুন্নত দুই প্রকার, যেমন ১ নাম্বার কর্মগত সুন্নত, মানে শরীর দ্বারা যে ইবাদত করা হয়। ২ নাম্বার বাচনিক, মানে কথাগত সুন্নত। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের ভিতরে সুন্নত সমূহ। ১ নাম্বার, তাকবীরে তাহরিমা পড়ার পর সানা পড়া সুন্নত। ২ নাম্বার, রাফুল ইয়াদাইন করা সুন্নত। রাফুল ইয়াদাইন অর্থ হাত উত্তোলন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে ৪ জায়গায় রাফুল ইয়াদাইন করেছেন। ১ নাম্বার, তাকবীরে তাহরিমার সময়। ২ নাম্বার, রুকুতে যাওয়ার সময়। ৩ নাম্বার, রুকু থেকে ওঠার সময়। ৪ নাম্বার, দুই তাশাহুদওয়ালা নামাজ যদি হয় তাহলে প্রথম তাশাহুদ পড়ে ওঠার সময় রাফুল ইয়াদাইন করা সুন্নত। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত সহিহ হাদিস বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন রাফুল ইয়াদাইন করেছেন। সূরা ফাতিহা পড়ার আগে আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলা সুন্নত। ৪ নাম্বার, পুরুষের জন্য সূরা ফাতিহা পড়ার পর জোরে আমিন বলা সুন্নত। ৫ নাম্বার, সূরা ফাতিহা পড়ার পর কোরআনের যে কোনো আয়াত বা সূরা মিলানো সুন্নত। ৬ নাম্বার, ডান হাত বাম হাতের উপর রাখা সুন্নত। ডান হাত বাম হাতের উপর হাত রাখা, দাঁড়ানো অবস্থায় সিনার উপর হাত রাখা মানে বুকের উপর হাত রাখা, নাভির নিচে হাত বাঁধা জয়ীফ, বুকের উপর হাত বাঁধা সহি এবং সুন্নত।
7 নাম্বার, রুকু এবং সেজদার তাসবিহ একবার বলা ওয়াজিব, তিনবার বলা সুন্নত, 10 বার বলা পূর্ণ সুন্নত। 8 নাম্বার, রুকু থেকে ওঠার পর রব্বানা ওয়ালাকাল হামদ বলার পর যতগুলো দোয়া আছে সবগুলো সুন্নত। 9 নাম্বার, সেজদার দিকে নজর রাখা সুন্নত, কারণ শয়তান মানুষের নামাজ নষ্ট করে দেয়। 10 নাম্বার, রুকুতে দুই হাত শক্ত করে হাঁটুতে ধরে রাখা সুন্নত, পিঠ সোজা করে টান টান করে রাখা সুন্নত। 11 নাম্বার, সেজদা এবং রুকুতে দোয়া পড়া সুন্নত। 12 নাম্বার, নামাজের সালাম ফেরানোর আগে দোয়া পড়া সুন্নত। 13 নাম্বার, আখেরি বৈঠকে ডান হাতের শাহাদাত আঙ্গুল নাড়ানো সুন্নত। আজ এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।